সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 মে 2024 রোজ শুক্রবার পাবনার বনগ্রাম হাটে কিন্তু নতুন কাঁঠালের আমদানি হয়েছে। দেখুন, এই সিজনের প্রথম নতুন কাঁঠাল। কাকা, কাঁঠাল এটা কিরম দাম চাচ্ছেন?
700।
700? আবার দামও তো কঠিন, মেলা দাম চাচ্ছেন। দেখুন, এই সিজনে কিন্তু নতুন কাঁঠাল পাবনার বনগ্রাম বাজারে কিন্তু কাঁঠালের আমদানি হয়েছে। এই কাকা কিন্তু গাড়িস্তা কাকা কিন্তু 700 টাকা দাম হাঁকিয়েছেন। কাকা, কত হলে বিক্রি করবেন? নেবেন, তারপরে একটা ই আছে না, টার্গেট আছে না যে এত হলে বিক্রি করবো? 500 না? দেখুন, এই কাকা 700 টাকা দাম চাইছে এই কাঁঠালটার। এবারকার নতুন সিজনের কাঁঠাল 700 টাকা। এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির কাঁঠাল। কাকা 700 টাকা দাম চাইছে, 500 টাকা হলে বিক্রি করবে কাকা। কাকা, এই কাঁঠাল কি আপনার এই একটাই পাক ছিল নাকি আরও গাছে আছে? এই একটাই না? এই একটা কাঁঠালই গাছে পাকছিল, কাকা বাজারে নিয়ে আসছে। 700 টাকা দাম, কাকা দাম চাইছে, 500 টাকা হলে বিক্রি করবে। এবার নতুন সিজনের কাঁঠাল আপনার বনগ্রাম বাজারে কিন্তু এই কাকা বিক্রি করার জন্য নিয়ে আসছে। আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ। বাসনা আছে এমনি, দেখুন নরম আছে, পাকা একবারে অরিজিনাল গাছ পাতা নেই কাকা, অরিজিনাল গাছ পাকা কাঁঠাল। দেখুন, এই যে মোটা অরিজিনাল পাকা, বাসনা আছে, খুব বাসনা আছে। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।